সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে নতুন একটি বাড়ি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ছাদ থেকে বাড়ির আশপাশ দেখে তারপরে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। আপনারা দেখে বুঝতে পারবেন যে এলাকাটি কত জনবহুল এবং অসংখ্য বিল্ডিং রয়েছে এই এলাকাতে। ভাড়াটিয়ার চাহিদাও রয়েছে প্রচুর। যারা ইনভেস্ট করবেন তারা খুব ভালো একটি প্রফিট পাবেন এখান থেকে। তাই একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সকল তথ্য পেয়ে যাবেন। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। বাড়ির ভিতরে জিপসান ডেকোরেশন এবং সম্পূর্ণ টাইলস এবং কাঠের দরজা দিয়ে বাড়িটি খুব ইউনিকভাবে সাজানো হয়েছে। যাদের বাড়িতে থেকে এবং বাড়তি কিছু ইনকামের দরকার তাদের জন্য এই বাড়িটি সবচেয়ে বেস্ট হবে। বাড়িটি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং ড্রয়িং রুম, বেডরুমগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুন্দর করে সাজানো গোছানো। সৌদি আরব, দুবাই, কাতার এবং বিভিন্ন দেশ থেকে আমাকে এই ধরনের বাড়ির জন্য ফোন করেন, তাদেরকে বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকের বাড়িটি লাক্সারি বাড়ি এবং খুব সুন্দর বাড়িটি, সাড়ে ছয় তালা কমপ্লিট বাড়ি। প্রতি ফ্লোরে তিনটি করে ইউনিট, তিনটি করে ফ্ল্যাট রাখা হয়েছে। প্রতিটি ফ্ল্যাটে দুটি বেডরুম, একটি কিচেন রুম, দুটি ওয়াশরুম এবং ড্রয়িং ডাইনিং সহ একটি ইউনিট করা হয়েছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে সম্পূর্ণ সকল তথ্য জেনে যদি কোনো কিছু বাকি থাকে আমাদেরকে কমেন্ট করবেন। বাড়িটি খুবই লাক্সারি এবং তিন কাঠা জমির উপরে বাড়িটি নির্মিত। তিন কাঠা জমিতে বাড়ির জমির পরিমাণ তিন কাঠা এবং তিন কাঠার উপরে সাড়ে ছয় তালা বিল্ডিং করা। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন সাড়ে ছয় তলার উপরে রয়েছি।
বাড়িটির যারা ক্রয় করবেন সরাসরি চলে আসবেন। বাড়িটির প্যাকেজ মূল্য দুই কোটি আশি লক্ষ টাকা। আমি আবারও বলছি, বাড়িটির প্যাকেজ মূল্য দুই কোটি আশি লক্ষ টাকা। ঠিকানা আলীগঞ্জ রেললাইন সংলগ্ন ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। এই এলাকাটিতে সাইনবোর্ড থেকে, চাষারা থেকে, পোস্তগোলা থেকে খুব সহজে আসা যাওয়া করা যায়। বাড়ির ব্যাক সাইড এবং বাড়ির সামনের রাস্তা দেখতে পাচ্ছেন। যাদের বাড়িটি পছন্দ হয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাগজপত্র যাচাই বাছাই করে ক্রয় করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিতে পারি। আপনাদের দেওয়া লাইক শেয়ারে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। মেন সড়ক, মেন সড়ক থেকে শাখা সড়কে বাড়িটি অবস্থান। সবাই ভালো থাকবেন।